মহেশতলায় দীর্ঘদিনের বেহাল নিকাশির ব্যবস্থা, রাস্তাঘাট, পরিশুদ্ধ পানীয় জল মাস্টার প্ল্যান সহ একাধিক দাবিতে আজ বামফ্রন্টের পক্ষ থেকে মহেশতলা পৌরসভা অভিযানে ডাক দেওয়া হয়েছিল। সিপিএম নেতা প্রভাত চৌধুরীর নেতৃত্বে সাত সদস্যের একটি প্রতিনিধি দল পৌর প্রধানের কাছে ডেপুটেশন জমা দেয়। পরে সাংবাদিকদের সিপিএম নেতা প্রভাত চৌধুরী বলেন, মহেশতলায় এক ঘন্টার বৃষ্টিতে জল জমে যাচ্ছে, নিকাশির স্থায়ী কোনো সমাধান হচ্ছে না। সোয়ারেজ সিস্টেম মাস্টার প্ল্যান নিয়ে পৌর প্রধানের বক্তব্যে তিনি ক্ষোভ প্রকাশ করেন। পাশাপাশি কাজ না হলে আগামী দিনে সাধারণ মানুষকে নিয়ে বৃহত্তর আন্দোলনের হুমকি দেন সিপিএম নেতা প্রভাত চৌধুরী। মহেশতলা পৌর প্রধান শ্রী দুলাল চন্দ্র দাস সাংবাদিকদের জানান, মহেশতলায় একাধিক ওয়ার্ড জলমগ্ন বলে বিরোধীরা যে দাবি করেছে কার্যত তা নস্যাৎ করেছেন তিনি। তিনি জানিয়েছেন, একাধিক ওয়ার্ড জলমগ্ন নয়, একাধিক ওয়ার্ডের কিছু কিছু অঞ্চল জলমগ্ন। এবছর একটানা মুষলধারে বৃষ্টির কারণে ঠিকমতো জল পাস করছে না, নদীর জল ধারণের ক্ষমতা কমেছে, সে কারণে কিছু কিছু জায়গায় জল জমে আছে। বিরোধীদের কাজ ব্যর্থতা তুলে ধরা, আমরা কাজ করছি। মহেশতলায় আশি পার্সেন্ট কাজ ইতিমধ্যে হয়ে গেছে, খুব তাড়াতাড়ি সব কিছুর সমাধান হয়ে যাবে বলে দাবি করেছেন দুলাল দাস। মহেশতলা থেকে শেখ সাবিরের report, S S Star News.
বঞ্চনা করা হচ্ছে কেন? পৌর প্রশাসন জবাব দাও। এই মহেশতলার নাগরিকদের পৌর পরিষেবা থেকে বঞ্চিত করা হচ্ছে কেন? পৌরসভা জবাব দাও। এই জবাব তোমায় দিতে হবে। এই জবাব তোমায় দিতে হবে। মহেশতলা বামফ্রন্টের পক্ষ থেকে মহেশতলার নাগরিকদের কিছু দৈনন্দিন সমস্যা, যে সমস্যায় মহেশতলার সাধারণ মানুষ দল মত জাতি ধর্ম নির্বিশেষে বেহাল দুর্বিষহ অবস্থা। এই যে বৃষ্টি হচ্ছে, এই এক ঘন্টার বৃষ্টিতে আপনি হচ্ছে গিয়ে এইখান থেকে বেরিয়ে যান এক হাঁটু জল। এর সমাধান কি? এর সমাধান তো পৌরসভাকেই করতে হবে, এর সমাধান তো সরকারকেই করতে হবে। আমরা বামপন্থীরা গত দু বছর ধরে আমরা বলে আসছি যে মহেশতলা পৌরসভা বিরোধী শূন্য, পঁয়ত্রিশটা ওয়ার্ডই তৃণমূলের, আমাদের বলার কোনো জায়গা নেই। কিন্তু আমরা মানুষের দাবি নিয়ে ডেপুটেশন দিয়ে মহেশতলা পৌরসভা অভিযান করে আমরা বলে এসেছি যে এই বেহাল নিকাশি ব্যবস্থার স্থায়ী সমাধান করতে হবে, বেহাল রাস্তাগুলোর সংস্কার করতে হবে, স্কুলগুলোর সামনে এক হাঁটু জল, বাচ্চা বাচ্চা ছেলে মেয়েগুলো তারা এক হাঁটু জলের মধ্যে দিয়ে যাচ্ছে, লোকাল স্থানীয় সুচিকিৎসার ব্যবস্থা নেই, বিবিটি রোড বেহাল অবস্থা। এই সমস্যাগুলো যদি মহেশতলা মিউনিসিপ্যালিটির ওন ফান্ডে না হয় তাহলে সরকারের সাথে কথা বলে মাস্টার প্ল্যান রেডি করুন। আমাদের পৌর বোর্ড যখন বাম পৌর বোর্ড ছিল, বাম পৌর বোর্ডের প্রাক্তন কাউন্সিলররা এখানে আছেন, তারা হচ্ছে গিয়ে বলেছিলেন সুয়ারেজ সিস্টেম করতে হবে, তাহলে মহেশতলার জমা জলগুলো আন্ডারগ্রাউন্ড পাইপলাইনের মধ্যে দিয়ে বাইরে বেরিয়ে মহেশতলার মানুষকে জল যন্ত্রণা থেকে মুক্তি দিতে হবে। তার কোনো এই ষোলো বছরে কোনো রকম পদক্ষেপ গ্রহণ করা হলো না। মাস্টার প্ল্যানের চেয়ারম্যান বললেন আমি জানিই না, মাস্টার প্ল্যান সম্পর্কে আমার কোনো কিছু আমার জানা নেই। তাহলে সমস্যার সমাধান কি? সমস্যার সমাধান তো সরকারকেই করতে হবে। পৌরসভা তৃণমূলের, এমএলএ তৃণমূলের, এমপি তৃণমূলের। আমরা বামফ্রন্টের পক্ষ থেকে বললাম এটা শুধুমাত্র রাজনৈতিক একটা কর্মসূচি না, সত্যিকারের মানুষের এই দুর্বিষহ জীবন থেকে কি করে মুক্তি দিতে হয় বা মুক্তি দিতে হবে সেটা পৌরসভাকে ঠিক করতে হবে, সরকারকে ঠিক করতে হবে। যদি সরকার না পারে, পৌরসভা না পারে, তাহলে আরো বৃহত্তর আন্দোলন মানুষকে নিয়ে ছাড়া আমাদের কোনো উপায় নেই।
চেয়ারম্যান।
একাধিক ওয়ার্ড নয়, কিছু কিছু অঞ্চল জলমগ্ন। একাধিক বলাটা ভুল হবে, জলমগ্ন নয়, একাধিক ইয়ে একাধিক ওয়ার্ডের কিছু কিছু জায়গায় জল জমে, যখন বৃষ্টি হয় জল জমে। আমাদের এখানে যে অবস্থান, আমাদের যে নিকাশির ব্যবস্থা, সেই ব্যবস্থার ভিতরে আমরা যতটা সম্ভব নিকাশিকে পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখে চেষ্টা করছি। তারপরে এত বৃষ্টি হচ্ছে, এত বৃষ্টি যে বৃষ্টির জল ঠিকমতো পাস করতে পারছে না। গঙ্গাও ফুলে উঠেছে। আপনি গঙ্গা গিয়ে দেখুন, গঙ্গায় জল নিতে পারবে না, ধারণ ক্ষমতা নেই গঙ্গার। সেই জায়গায় দাঁড়িয়ে যতটা সম্ভব চেষ্টা করা হচ্ছে এবং আমরা আশা করি আমরা অন্ততপক্ষে হান্ড্রেড পারসেন্ট না হোক, আমরা এইট্টি পারসেন্ট সাকসেস, আমরা এইট্টি পারসেন্ট সাকসেস এবং আমরা যতটা সম্ভব চারিদিকে চারিদিক থেকেই করছি। এখন দেখুন, ওরা পলিটিক্যাল পার্টি, ওরা এক চাইবেই ওদের যা যা আমাদের যা কিছু যদি ফল্ট থাকে সেটা বলার জন্য। আমাদের কিছু ফল্ট নেই, আমাদের যেটা কাজ করার আছে সেই কাজটা আমরা করে উঠতে পারছি না ডিউ টু এত বৃষ্টি হওয়ার জন্য। এত অতিবৃষ্টি যে বৃষ্টিটা আগে আমরা কোনোদিনই আমার মনে হয় না আমি দেখেছি বলে মনে হয় না, এতদিন ধরে বৃষ্টি হয়, রেগুলারলি বৃষ্টি হচ্ছে।
সব খবর সবার আগে পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল এবং লাইক ও ফলো করুন আমাদের Facebook page S S Star News.